Hello friend, welcome back to my channel Supriya Sarkar. আমি ভালো আছি, তোমরা অবশ্যই ভালো আছো। তা আমি আজকে আমাদের দেখাবো ড্রাগন ফল, যেটা ফুটছে নতুন। অনেক দিন হয়েছে লাগিয়েছি ফল, দেখুন কত বড় হয়ে গেছে, তাও সবে এখন ফল ধরছে। দেখুন গাছ, সরি গাছটা অনেকদিন হয়েছে লাগিয়েছি, কত বড় হয়ে গেছে দেখো। এখানে উঠে গেছে, আমার ঠামার আম গাছে উঠে গেছে গাছটা। ওই দেখুন বন্ধুরা, পিঁপড়ে দেখেছো কত বড় গাছে একটা ফল ধরেছে। এই যখন ফলটা বড় হবে তখন সবাই চলে আসবে আমাদের বাড়ি, শুধু ফলটা দেখতে, খেতে নয় কিন্তু। দেখবেন একটা অচেনা একটা পোকা, আপনাদের প্রথমবার দেখাবো আমি। হ্যাঁ এদিকে এসো। এটা হচ্ছে উই পোকা বলি আমরা, তোমরা কি বলো? তোমরা?